এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে O কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, O বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত বহিস্থ বিন্দু P থেকে PQ ও PR বৃত্তের দুটি স্পর্শক PQOR চতুর্ভুজের ক্ষেত্রফল 60 বর্গসেমি হলে O বিন্দু থেকে P এর দূরত্ব নির্ণয় করো। তাহলে এখানে প্রশ্নানুসারে আমরা এই চিত্রটা যে এঁকেছি সেই চিত্র অনুযায়ী আমরা কি লিখতে পারবো? O Q সমান চিহ্ন OR, এটা হচ্ছে কি O কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ, সমান চিহ্ন কী হবে 5 সেমি, এটা প্রশ্নানুসারে বলেছে। আর একটা জিনিস কি বলেছে এখানে, কিউ বিন্দুতে PQ স্পর্শক এবং আর বিন্দুতে PR স্পর্শক। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে O Q লম্ব PQ এবং কি পাবো OR লম্ব PR। তাহলে ত্রিভুজ কিন্তু এখানে কি পাচ্ছি আমরা, ত্রিভুজ OQP এবং ত্রিভুজ ORP এরা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। এবার যেহেতু এটা সমকোণ, তার মানে এটা হচ্ছে অতিভুজ ওপিটা। আর এখানে বলা আছে QORP এই চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে 60 বর্গ সেমি। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে ত্রিভুজ OQP এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে এখানে PQ into উচ্চতা, উচ্চতা বলতে এখানে কি OQ equals to কী হবে, এখানে পুরো চতুর্ভুজটার ক্ষেত্রফল যদি 60 বর্গ সেমি হয় তাহলে অর্ধেকটার ক্ষেত্রফল কী হবে 60/2 হবে। তাহলে PQ মানটা আমরা এখান থেকে বের করব, বা PQ into OQ, O কিউর মান কত 5, তাহলে এখানে আমরা লিখব 5 ইকুয়াস টু 2 দিয়ে এটা ভাগ করলে কত হবে 30 হবে, বা PQ equals to কী হবে 30 গুণ 2/5, তাহলে 5 দিয়ে এটা কাটলে হবে 6, বা PQ হলো কত আমাদের 12 সেমি। তাহলে PQর মানটা আমরা 12 সেমি পেয়ে গেলাম। এখন ত্রিভুজ OQP এর ক্ষেত্রে আমরা কি পাবো, OP কী হবে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু, তাহলে এটা অতিভুজ, অর্থাৎ OP সমান চিহ্ন কী হবে root over OQ square plus PQ square.
তাহলে ও কিউ কত? 5, তার স্কোয়ার প্লাস 12, পি কিউর মানটা কত বের করলাম? 12, তার মানে এখানে হচ্ছে 12-র স্কোয়ার। তার মানে 5-এর স্কোয়ার করলে কত হবে? 25, আর 12-র স্কোয়ার করলে হবে 144। তাহলে এখানে কত হচ্ছে? 9 6 1, অর্থাৎ 169-এর রুট হবে, তার মানে হচ্ছে কত? 13। অর্থাৎ এখানে কি ওপি, ওপিটা কি? কেন্দ্র থেকে স্পর্শকে যে ছেদ করেছে দুটো স্পর্শক পি বিন্দু, তার দূরত্ব, অর্থাৎ এখানে O বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে 13 সেমি।